গভীর রাতে একটা শব্দ শুনে নয়নচাঁদবাবুর ঘুম ভেঙে গেল। এমনিতেই নয়নচাঁদের ঘুম খুব পাতলা। টাকা থাকলেই দুশ্চিন্তা, আর দুশ্চিন্তা থাকলেই অনিদ্রা, অনিদ্রা থেকেই আবার অগ্নিমান্দ হয়, অগ্নিমান্দ থেকে ঘটে উদরাময়। সুতরাং টাকা থেকেও নয়নচাঁদের সুখ নেই। সারা বছর কবরেজি পাঁচন, হোমিওপ্যাথির গুলি, অ্যালোপ্যাথির নানা বিদঘুটে ওষুধ, এইসব খেয়ে বেঁচে আছেন কোনো মতে। এইভাবেই শুরু হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের নয়নচাঁদ। গোয়েন্দা বরদাচরণকে মনে আছে তো আপনার? সেই যিনি কখনো দরজা দিয়ে যাতায়াত করতেন না, পাঁচিল টপকাতেন বা ওইসব। এই বরদাচরণ এই গল্পে ওর আছেন। শুনে ফেলুন নয়নচাঁদ। ঘুম ভাঙতেই নয়নচাঁদ চারদিকে চেয়ে দেখলেন। রাত্রিবেলা এমনিতেই নানা রকমের শব্দ হয়। ইঁদুর দৌড়য়, আরশোলা খড়খড় করে, কাঠের জোড় পটপট করে ছাড়ে, হাওয়ায় কাগজ ওড়ে, আরও কত কি। তাই নয়নচাঁদ তেমন ভয় পেলেন না। তবে আধো ঘুমের মধ্যে তার মনে হয়েছিল শব্দটা হলো জানলায়। জানলার শিকে যেন টুং করে কেউ একটা ঢিল মেরেছিল। বিছানার মাথার দিকে জানলার পাশেই একটা টেবিল, তাতে ঢাকা দেওয়া জলের গেলাস। নয়নচাঁদ টর্চ জেলে গেলাসটার দিকে হাত বাড়িয়েই থমকে গেলেন। টেবিলের ওপর একটা কাগজের মোড়ক পড়ে আছে। নয়নচাঁদ উঠে বড় বাতি জেলে মোড়কটা খুললেন। যা ভেবেছেন তাই। ঢিলে জড়িয়ে কে একখানা চিঠি পাঠিয়েছে তাকে। সাদা মাটা একখানা কাগজে লাল অক্ষরে লেখা, নয়নচাঁদ, আমাকে মনে আছে? সামান্য দেনার দায়ে আমার ভিটে ঘুঘু চড়িয়েছিলে। শেষ অবধি গলায় গামছা বেঁধে আমাকে আত্মহত্যা করতে হয়। আমার বউ আর বাচ্চারা ভিখিরি হয়ে সেই থেকে পথে পথে ঘুরছে। অনেক সহ্য করেছি, আর না। আগামী আমাবস্যায় ঘর মটকাবো। ততদিন ভালো মন্দ খেয়ে নাও, ফুর্তি করো, গাও, নাচো, হাসো। বেশি দিন তো আর নয়। ইতি তোমার যম জনার্দন। নয়নচাঁদ ঠক ঠক করে কাঁপতে লাগলেন। তার শিথিল হাত থেকে চিঠিটা পড়ে গেল। চাকর বাকর বউ ছেলে মেয়েদের ডাকার চেষ্টা করলেন, গলা দিয়ে স্বর বেরোল না।
জনার্দনকে খুব মনে আছে নয়নচাঁদের, নিরীহ গোছের মানুষ, তবে বেশ খরচের হাত ছিল। প্রায়ই হ্যান্ড নোট লিখে নয়নচাঁদের কাছ থেকে চড়া সুদে টাকা ধার করত, কখনো টাকা শোধ দিতে পারেনি। নয়নচাঁদ মামলা জিতে লোকটার বাড়ি ঘর সব দখল করে নিয়েছিল। জনার্দন সেই দুঃখে বিবাগী হয়ে কোথায় চলে গেছিল। মাসখানেক বাদে নদীর ওপারে এক জঙ্গলের মধ্যে একটা আমড়া গাছের ডাল থেকে ঝুলন্ত অবস্থায় তার পচা গলা লাশটা পাওয়া যায়। তার বউ ছেলেপিলেদের কি হয়েছে তা অবশ্য নয়নচাঁদ জানে না। তাছাড়া ঘটনার পর তিন চার বছর কেটে গেছে। নয়নচাঁদের ভূতের ভয় আছে, অপঘাতকেও তিনি খুবই ভয় পান। খানিকক্ষণ বাদে শরীরের কাঁপুনিটা একটু কমলে তিনি জল খেলেন এবং বাড়ির লোকজনদের ডাকলেন। সে রাত্রে আর কেউ ঘুমোতে পারল না। এই রহস্যময় চিঠি নিয়ে উত্তেজিত আলোচনা গবেষণা হতে লাগল। পরদিন সকালে গোয়েন্দা বরদাচরণকে ডেকে পাঠানো হলো। গোয়েন্দা বরদাচরণ ওই পাড়ারই লোক। বরদাচরণ লোকটা একটু অদ্ভুত। স্বাভাবিক নিয়মে কোনো কাজ করতে তিনি ভালোবাসেন না। তার সব কাজেই একটা বৈশিষ্ট্য আছে। এই যেমন কোনো বাড়িতে গেলে তিনি কখনো সদর দরজা দিয়ে সেই বাড়িতে ঢুকবেন না, এমনকি খিড়কি দরজা দিয়ে নয়। তিনি হয় পাঁচিল টপকাবেন, নয়তো গাছ বেয়ে উঠে ছাদ বেয়ে নামবেন, এমনকি জানলা ভেঙেও তাকে বাড়িতে ঢুকতে দেখা গেছে। নয়নচাঁদের বাড়িতে বড়দা ঢুকলেন টারজানের কায়দায়। বাড়ির কাছেই একটা মস্ত বটগাছ আছে, সে বটের একটা ঝুড়ি ধরে কোষে খানিকটা ঝুল খেয়ে বড়দা পাশের একটা জাম গাছের ডাল ধরলেন। সেটা থেকে লাফিয়ে পড়লেন একটা চালতা গাছে। সেখান থেকে নয়নচাঁদের বাড়ির পাঁচিল ডিঙিয়ে অবশেষে একটা রেইন পাইপ ধরে তিনতলার জানলায় উঁকি দিয়ে হাসি মুখে বললেন, এই যে নয়নবাবু, কি হয়েছে বলুন তো? জানলায় আচমকা বরদাচরণকে দেখে নয়নচাঁদ ভিড়মি খেয়ে প্রথমটা গোঁ গোঁ করতে লাগলেন। চোখে মুখে জলের ঝাপটা দিয়ে তাকে ফের সামাল দেওয়া হলো। বরদাচরণ ততক্ষণ ধৈর্যের সঙ্গে জানলার বাইরে পাইপ ধরে ঝুলে রইলেন। অবশেষে যখন ঘটনাটা বরদাচরণকে বলতে পারলেন নয়নচাঁদ, তখন বরদা খুব গম্ভীর মুখে বললেন, হুম, তাহলে এ জানলাটাই, এটা দিয়েই ঢিলে বাঁধা চিঠিটা ছোঁড়া হয়েছিল তো? হ্যাঁ হ্যাঁ বাবা বরদা, এটা দিয়েই। জানলাটা খুব নিবিষ্টভাবে পরীক্ষা করে বরদা বললেন, হুম, অনেক দিন জানলাটা রং করাননি দেখছি। না না না, ওই খামোকা পয়সা খরচ করে কি হবে? জানলা রং করালেও আলো হাওয়া আসবে, না করালেও আসবে। ঝুটপুট খরচ করতে যাব কেন? তার মানে আপনি খুব কৃপণ লোক, তাই না? কৃপণ নই বাবা, লোকে বাড়িয়ে বলে। তবে হ্যাঁ, হিসেবই বলতে পারো। কাল রাতে আপনি কি খেয়েছিলেন? কেন বাবা বড়দা, এই রোজ যা খাই তাই খেয়েছি, ওই দুখানা রুটি আর কুমড়োর ছেঁচকি। বরদাচরণ গম্ভীর হয়ে বললেন, আপনি খুবই কৃপণ, ভীষণ কৃপণ। না বাবা, কৃপণ নই, হিসেবই হিসেবই বলতে পারো। আমার ফিজ কত জানেন? পাঁচশো টাকা আর খরচাপাতি যা লাগে। নয়নচাঁদ ফের ভিড়মি খেলেন। এবার জ্ঞান ফিরতে তার বেশ সময়ও লাগল। বড়দা বিরক্ত হয়ে বললেন, কৃপণ বা হিসেবই বললে আপনাকে কিছুই বলা হয় না, আপনি যাচ্ছে তাই রকমের কৃপণ, বোধহয় পৃথিবীর সবচেয়ে কৃপণ লোক আপনি। নয়নচাঁদ মুখখানা বেজার করে উত্তর দিলেন, পাড়ার লোক হয়ে তুমি পাঁচশো টাকা চাইতে পারলে, তোমার ধর্মে সইল বাবা বড়দা। আপনার প্রাণের দাম কি তার চেয়ে বেশি নয়? কিছু কমই হবে বাবা, হিসেব করে দেখেছি আমার প্রাণের দাম ওই আড়াইশো টাকার বেশি নয়। তবে আমি চললুম, ভিজিট বাবদ কুড়িটা টাকা আমার বাড়িতে পাঠিয়ে দেবেন। নয়নচাঁদ এবার আতকে উঠলেন, বললেন, এই যেও না যেও না বাবা বড়দা, ওই ওই পাঁচশো টাকাই দেবো খান, হ্যাঁ দেবো। বরদাচরণ এবার পাইপ বেয়ে নেমে সিঁড়ি বেয়ে ঘরে এসে উঠলেন। হাত বাড়িয়ে বললেন, চিঠিটা দেখি। চিঠিটা নিয়ে খুঁটিয়ে সবটা পড়লেন, কালিটা পরীক্ষা করলেন, কাগজটা পরীক্ষা করলেন, আতস কাঁচ দিয়ে অক্ষরগুলো দেখলেন ভালো করে। তারপর নয়নচাঁদের দিকে চেয়ে বললেন, এটা কি জনার্দনেরই হাতের লেখা? আমি ঠিক বুঝতে পারছি না বাবা, জনার্দন কয়টা হ্যান্ড নোট আমাকে লিখে দিয়েছিল, সে লেখার সঙ্গে অনেকটা মিল আছে। বড়দা বললে, হুম, মনে হচ্ছে গামছাটা তেমন টেকসই ছিল না। তার মানে কি বাবা? হ্যাঁ, এখানে গামছার কথা ওঠে কেন? গামছাই আসল। জনার্দন গলায় গামছা বেঁধে ফাঁসে লটকেছিল, তাই তো? মনে হচ্ছে গামছা ছিঁড়ে সে পড়ে যায় এবং বেঁচেও যায়। এই চিঠি যদি তারই লেখা হয়ে থাকে তো তো বিপদের কথা। আপনি বরং কটা দিন একটু ভালো করে খাওয়া দাওয়া করুন, আমোদ আহ্লাদও করে নিন প্রাণ ভরে।
তার অর্থ কি বাবা? হ্যাঁ, কি বলছো সব? দেখো, আমি জীবনে কখনো ফুর্তি করিনি, তুমি জানো সেটা। জানি বলেই তো বলছি, টাকার পাহাড়ের উপর শকুনের মতো বসে থাকা কি ভালো? অমাবস্যার তো আর দেরিও নেই। নয়নচাঁদ বাক্যহারা হয়ে চেয়ে রইলেন। তারপরে বললেন, জনার্দন যে মরেছে তার তো সাক্ষী সাবুদ আছে, লাশটা তো শনাক্ত করেছিল তার আত্মীয়রাই। হুম, তবে তো আরো বিপদের কথা। এ যদি ভূতের চিঠি হয়ে থাকে তবে আমাদের তো কিছুই করার নেই। নয়নচাঁদ এবার ভ্যাঁক করে কেঁদে ফেলে বললেন, প্রাণটা বাঁচাও বাবা বড়দা, যা বলবো তাই করব। বড়দা এবার একটু ভাবলেন, তারপর মাথাটা নেড়ে বললেন, ঠিক আছে, দেখছি। এই বলে বরদাচরণ বেরিয়ে গেলেন। ফিরে এলেন তিন দিন পর, মাথার চুল উস্কো খুস্কো, গায়ে ধুলো, চোখ লাল। বললেন, পেয়েছি। নয়নচাঁদ আশান্বিত হয়ে বললেন, পেরেছ বেটাকে ধরতে? হ্যাঁ, যাক বাঁচা গেল। বড়দা মাথা নেড়ে বললেন, হুম, তাকে ধরা অত সহজ নয়। তবে জনার্দনের বউ ছেলে মেয়ের খোঁজ পেয়েছি। এই শহরেরই একটা নোংরা বস্তিতে থাকে, ভিক্ষে শিক্ষে করে পরের বাড়িতে ঝি চাকর খেটে কোনো রকমে বেঁচে আছে। ও, কিন্তু সে খবরে আমাদের কাজ কি বাবা বড়দা? বড়দা কটমট করে চেয়ে থেকে বললেন, চিঠিটা যদি আপনি ভালো করে পড়ে থাকেন তবে নিশ্চয়ই লক্ষ্য করেছেন ভূতটার কেন আপনার উপর রাগ। তার বউ ছেলে মেয়ের ভিখিরি হয়ে যাওয়াটা সে সহ্য করতে পারছে না। ও, তা বটে। যদি বাঁচতে চান আগে তাদের ব্যবস্থা করুন। কি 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 ব্যবস্থা বাবা বড়দা? তাদের বাড়ি ঘর ফিরিয়ে দিন, আর যা সব ক্রোক করেছিলেন তাও। ওরে বাবা, ওরে বাবা, তার চেয়ে যে মরাই ভালো। আপনি চ্যাম্পিয়ন। কিসে কিসে বাবা বড়দা, কিসে চ্যাম্পিয়ন? কিপটেমিতে। আচ্ছা আসি, আমার কিছু করবার নেই কিন্তু, মনে রাখবেন। দাঁড়াও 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 বড়দা, অত চটো কেন? জনার্দনের পরিবারকে সব ফিরিয়ে দিলে কিছু হবে? মনে হয় হবে, তারপর আমি তো আছি। একটা দীর্ঘশ্বাস ছেড়ে নয়নচাঁদ বললেন, তাহলে তাই হবে বাবা।
অমাবস্যার আর দেরি নেই, মাঝখানে মোটে সাতটা দিন। নয়নচাঁদ জনার্দনের ঘর বাড়ি জমি জমা ঘটি বাটি এবং সোনা দানা সবই তার পরিবারের কাছে ফিরিয়ে দিলেন। জনার্দনের বউ আনন্দে কেঁদে ফেলল, ছেলে মেয়েগুলো বিহবল হয়ে গেল। বড়দা নয়নচাঁদকে বললেন, আজ রাতে রুটির বদলে ভালো করে পরোটা খাবেন, সঙ্গে ছানার ডালনা আর পায়েস। বলো কি? যা বলছি তাই করতে হবে। আপনার প্রেশার খুব লো, শকটক খেলে মরে যাবেন না হলে। ও তাই হবে বাবা বড়দা, যা বলবে করবো, শুধু প্রাণটা দেখো। হ্যাঁ। নয়নচাঁদ পরোটা খেয়ে দেখলেন বেশ লাগে, কোনোদিন খাননি। ছানার ডালনা খেয়ে আনন্দে তার চোখে জল এসে গেল, আর পায়েস খেয়ে পূর্বজন্মের কথাই মনে পড়ে গেল তার। না, পৃথিবীর জায়গাটা বেশ ভালোই। সকালবেলাতেই বড়দা জানলা দিয়ে উঁকি মারলেন। এই যে নয়নচাঁদ বাবু, কেমন লাগছে? গায়ে বেশ বল পাচ্ছি বাবা, পেটটাও ফুটফাট করছে না তেমন, বুঝলে। আমি আপনার কাছারি ঘরে বসে সব কাগজপত্র দেখলাম, আরও দশটা পরিবার আপনার জন্য পথে বসেছে। তাদের সব সম্পত্তি ফিরিয়ে না দিলে তো এই কেসটা হাতে রাখতে পারবো না আমি। বলো কি বাবা বড়দা, এরপর তো আমি পথে বসবো গো। আপনার প্রাণটা তো আগে। কি আর করেন, নয়নচাঁদ বাকি দশটা পরিবারের যা কিছু দেনার দায়ে দখল করেছিলেন তা সবই ফিরিয়ে দিলেন। মনটা একটু দমে গেল বটে, কিন্তু ঘুমটা হলো রাতে। অমাবস্যা এসে পড়ল প্রায়। আজ রাত কাটলেই কাল অমাবস্যা লাগবে। সন্ধেবেলা বড়দা এসে বললেন, কেমন লাগছে নয়নচাঁদ বাবু? ভয়টয় পাচ্ছেন না তো? ভয় তো শুকিয়ে যাচ্ছি গো বাবা। ভয় পাবেন না। শুনুন, আজ রাত্রে আরো দুখানা পরোটা বেশি খাবেন। কাল সকালে যখন তো ভিখারি আসবে কাউকে ফেরাবেন না, মনে থাকবে? নয়নচাঁদ হাঁপ ছাড়া গলায় বললেন, তাই হবে বাবা, তাই হবে। সব বিলিয়ে দিয়ে লেংটি পরে হিমালয়ে চলে যাব, হ্যাঁ, যদি তাতে তোমার স্বাদ মেটে। পরদিন সকালে উঠে নয়নচাঁদের চক্ষু চড়ক গাছ। ভিক্ষে দেওয়া হয় না বলে এ বাড়িতে কখনো ভিখিরি আসে না, কিন্তু সেদিন সকালে নয়নচাঁদ দেখেন বাড়ির সামনে শয়ে শয়ে ভিখিরি জুটেছে। দেখে নয়নচাঁদ মূর্ছা গেলেন। মূর্ছা ভাঙার পর বেজার মুখে উঠলেন। সিন্দুক খুলে টাকা বের করে চাকরকে দিয়ে ভাঙিয়ে আনালেন। ভিখিরিরা যখন বিদেয় নিল তখন নয়নচাঁদের হাজার খানেক টাকা খসে গেছে। নয়নচাঁদ মাথায় হাত দিয়ে বসে রইলেন অনেকক্ষণ। হাজার টাকা যে অনেক টাকা।
দুপুরে একরকম উপোস করেই কাটালেন নয়নচাঁদ। টাকার শোক তো কম নয়। নিজের ঘরে শুয়ে থেকে একটু তন্দ্রাও এসে গিয়েছিল। যখন তন্দ্রা ভাঙল তখন চারদিকে অমাবস্যার অন্ধকার। ঘরে কেউ আলো দিয়ে যায়নি। আতঙ্কে অস্থির হয়ে নয়নচাঁদ চেঁচালেন, এই ওরে, কে আছিস? কেউ জবাব দিল না। ঘাড়টা কেমন সুরসুর করছিল নয়নচাঁদের, বুকটা ছমছম। চারদিকে কিসের যেন একটা ষড়যন্ত্র চলছে অদৃশ্যে। ফিস ফাঁস কথাও শুনতে পাচ্ছেন। নয়নচাঁদ সব ভয়ে কাঠ হয়ে জানলাটার দিকে চেয়ে রইলেন। হঠাৎ সেই অন্ধকার জানলায় একটা ছায়া মূর্তি উঠে এলো। নয়নচাঁদ আর সহ্য করতে পারলেন না। হঠাৎ তেড়ে উঠে জানলার কাছে ধেয়ে গিয়ে বললেন, কেন রে ভূতের পর, কোন পাপটা আছে আমার শুনি, হ্যাঁ? আর কোন কর্মফল বাকি আছে, তোরাই পরোয়া করি তোর। একটা টর্চের আলোয় ঘরটা ভরে গেল হঠাৎ। জানলার বাইরে থেকে বরদাচরণ বললেন, ঠিকই বলেছেন নয়নবাবু, আপনার আর কোনো পাপটাপ বাকি নেই। ঘাড়ও কেউ মটকাবে না, অমাবস্যা একটু আগেই ছেড়ে গেছে। হ্যাঁ বটে? হুম, তবে ফের অমাবস্যা আসতে কতক্ষণ? শুনুন, এবার থেকে ওই যেমন চালাচ্ছেন তেমনি চালিয়ে যান। সকালে ভিখিরি বিদায়, দুপুরে ভরপেট খাওয়া, বিকেলে দান ধ্যান, সৎ চিন্তা, আর রাত্রে পরোটা। মনে থাকবে? নয়নচাঁদ একটা শ্বাস ছেড়ে বললেন, থাকবে বাবা, থাকবে। গল্পটা এখানেই শেষ। আপনার কিরম লাগলো সেটা নিচে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আর প্রত্যেকবারের মতোই মনে করিয়ে দিচ্ছি, ভিডিওটা লাইক করবার কথা, চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।